হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত জারি জুরি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাড়ি বাড়াবাড়ি, রসের হাড়ি বাড়াবাড়ি।
আরে তুমি রিনা খানের মায়ে, আমি তো দূরের কথা, রিক্সাওয়ালাও বিয়ে করবে না। কাকা আপনি বিয়ে করবেন?
এই চুপ! তুই আবার আমাকে অপমান করে কথা বলতেছিস? আমি জীবনে তোকে প্রেম করতে দিব না।
এই কি হয়েছে বলতো? ফোনে যে কি বললি, চিল্লাচিল্লি করলে আমার মাথা না কিছুই ঢুকে নেই।
চিল্লাচিল্লি কেন করবো না মা? আমার শাশুড়ি তার ক্রিম আমার গালে মাখার জন্য এত উঠে পড়ে লাগছে, তার উপর দিয়ে আমার জামাই এখন বলতেছে তুমি ক্রিম মাখবা, বললেই হইলো।
ক্রিম? কিসের ক্রিম?
আমার শাশুড়ি তো এখন ইন্ডাস্ট্রিয়াল ওমেন হবে, ঠিক আছে? সে এখন নিজের নামে ক্রিম বানাচ্ছে, চামেলি ক্রিম, বিউটি ক্রিম। সেই ক্রিম গালে মেখে মানুষ সুন্দর হয়ে যাবে। আমি জানি না আদৌ এটা মানে কি রেজাল্ট দিবে, কিন্তু সে জোরপূর্বক আমাকে বলতেছে এটা ইউজ করো। আমি করবো না মা, আমি তো ব্র্যান্ডের জিনিস ইউজ করি, তুমি তো জানোই তাই না?
তুই এখানে রাগারাগি করার কি আছে? সবাই চাইবে এটা। তোর শাশুড়ি যখন ঘরোয়াভাবে একটা বিজনেস শুরু করতে চেয়েছে, সে তো চাবে তার ছেলে বসে এটা ব্যবহার করুক। আর ক্রিমটা তো যদি সুন্দরী হয় সমস্যা কি, ব্যবহার কর, তোর শাশুড়িও খুশি থাকলো, তোরও ভালো হইলো।
দেখো মা, এই ক্রিমের বিষয়টা তুমি আজকে বলছো বলছো আর কখনো আমাকে মাখতে বলবা না, ঠিক আছে? এটা নিয়ে বাড়িতে গ্যাঞ্জাম চলতেছে, যত যাই হোক এই ক্রিম তো আমি মাখবো না। তুমি তোমার হাজবেন্ড
আচ্ছা ঠিক আছে, মাথাটা ঠান্ডা কর। তোর শাশুড়ি কই রে?
কই থাকবে? চামেলি ক্রিমের অফিসে বসে আছে, যাও
আচ্ছা ঠিক আছে, জামাই কই?
বারান্দায়,
ঠিক আছে, চুপচাপ বসে থাক, আমি দেখছি।
ভালোভাবে বুঝেও।
বললাম তো দেখছি। জামাই বাবাজি, এটা কি হলো? তোমার মা আমার মেয়ের সঙ্গে কেন ঝামেলা শুরু করেছে?
ও মারে, এবার আবার কি শুরু করে দিল? আরে গরত কেন সমস্যা হম না, আবার অন্য আসুন ঝামেলা করি পেলাই নবুঝিলাম তো আমি কিছু।
জামাই বাবাজি, বাংলায় কথা বলো।
আমি তো কি বলবো, আমি আর কি বলবো? আমি আপনার আমি বলতেছি আপনার মেয়ে সমস্যা করতেছে, আমার মা না। আপনি তো আগে কিছু না জানে উল্টাপাল্টা আমার মায়ের নামে শুরু করছেন।
ভাই, তোমার মায়ের নাম আমি কি বললাম? আমি তো কিছু বলি নাই। আমি বলেছি আমার মেয়ের দোষটা কোথায়। আচ্ছা, তোমার মা জোর করে কেন তার ক্রিম আমার মেয়েকে মাখতে বলবে? আমার মেয়ে একটা ক্রিম মেখে অভ্যস্ত, সে নতুন ক্রিম ইউজ করবে না, এটা হয়ে গেল, ঝামেলা শেষ।
তো কি হয়েছে একটু করে মাখলে কি ওর কি মুখ পুড়ে যাবে? হ্যাঁ, আমার আম্মা একটা কথা বলছে, ও সেটা রাখবে না, ও উল্টা সবসময় খালি বেয়াদবি করতে থাকে। একটু করে মাখলে কি হবে? কিছু তো হয়ে যাচ্ছে না।
একটু, আরে বাবা ঠিক আছে, একটু করে মাখলে যখন কিছু হবে না, না মাখলে কি হবে আমাকে বোঝাও? না মাখলেই বা কি হবে? তোমাদের ক্রিম তোমরা অন্য জায়গায় বিক্রি করো, আমার মেয়ের উপরে কেন?
মা আপনি কেন বুঝতেছেন না যে এটা আমার আম্মার সাথে আবেগের সাথে জড়িত? নাম কি জানে? চামেলি ক্রিম। এটা একটু মাখলে কি সমস্যা? ওকে এটা আমি কোনোভাবে বুঝাতেই পারতেছি না, কোনোভাবেই না বুঝাতে পারবে।
তো আমার মেয়ের উপরে কেন? তোমার মা ক্রিম বানিয়েছে, সেটা বাইরে বিক্রি করো, দোকানে দাও, আমার মেয়ের ব্যবহার করতে হবে কেন? আর আমার মেয়ে একটা ক্রিম ব্যবহার না করে তোমার মার কি ব্যবসা লাটে উঠবে?
আমি হদ্দে অনদ্দে অনময় ভয় এই ক্রিম এবার ব্যবহার করুন। আমি বলতেছি আপনি আর আপনার মেয়ে এই ক্রিমটা ব্যবহার করবেন, যে না করলে এই ঘরে কখনো শান্তি আসবে না। বুঝতে পারছেন আপনি কি বলতেছি আমি?
এই তুমি এবার আমাকে জড়ালে কেন? আমি কেন ক্রিম দিব? আমি আসছি বেড়াতে, তোমাদের ক্রিম আমাকে ব্যবহার করতে হবে কেন?
আপনি কি এই ঘরে শান্তি চান না? শান্তি যদি চান তাহলে যেটা বলছি সেটা, আর কিছু হইতে না পারগুম।
কি হয়েছে, থামলা কে? ভালোই তো লাগতেছিল। এখন তো তো দুইজন এক লগে করুম। মানে তোমার মায় তোমারে কয় নাই?
কিয়া ঠিক হইছে কিয়া
আ বুঝা পারতাছি না
বুঝেন না? আর মা দেন কইছে আন্নের লগে আর বিয়ে হইব, সেটা মনে হয় আর হইতো না।
মানে। আরে কি কইতেছ আবল তাবল? আমি তো তোমার মায়ের যেমতে বুঝা উঝা কইছি, সব হই না তো হ্যাঁ সম্মতি জানাইছে, মানে চুপ করে আইচা দিছে। তাহলে এটা কি সম্মতির লক্ষণ না? হ্যাঁ তোমার সব বুঝা কয় না, কি কইতাছ? চামড়া মামলা গেছে।
আই তো সেটাই বলতে আছি, আর মা তো কইছে আন্নের লগে আর বিয়ে হইব, আর তারপর ধরে আই তো আন্নের লই কত রকম স্বপ্ন দেখতে আছি, কত আর কি আর কইতাম, কিন্তু এন আর মা কিচ্ছে জানেন না। আর মা কোনায় বাড়িওয়ালার লগে আর বিয়া দিব, নাইলে বাড়িওয়ালার হোলার লগে আর বিয়া দিব, সেইটা না করি আর মা কিচ্ছু আনাগো ভাড়াইতে আসছে না বরিশালা, বরিশালার লগে আর লগে বিয়া ঠিক করিয়া লাইছে।
কি কইতাছ এখানে আবল তাবল? এই তুমি কি পোস্ট অফিস নি যার যেমতে মন চাইবো আয়া চিঠি পালাই যাবো? আচ্ছা আমার কি মনে হয় জানো, এইটা তোমার আপনা মা না, এইটা হইতাছে তোমার সতাই মা। আপনা মা হইলে কোন মাইয়ার লেগা মা এইরকম সিদ্ধান্ত নেবার পারে? মাইনসে খোঁজে কেমতে মাইয়ারে ভালো পাত্র রাতে তুলে দিব। আর আমার মতো একটা পোলা থাকতে কেটা আমি সম্রাট, সম্রাটের বেগম হইবা তুমি। ওইটা না কয়া তোমার মায়ে কইতাছে লঞ্চ উঞ্চ করে বাইসা আইছে, এখানে আরেকটা বারেকটা বরিশালের লগে তোমার বিয়া দিব। হ্যাঁ আমার কি মনে হয় জানো, তোমার মায় তোমার দুই চোখে দেখবার পারো। আর আজকালকার যুগে পশু পাখিরও লাইফ ইন্স্যুরেন্স আছে, আছে না? ও হেনে তোমার মায় কি চাইতেছে? তোমার বাচ্চা দেওয়ার লেগা। শোনো, তুমি তোমার মায়েরে কইবা, আম্মা সম্রাট ছাড়া অন্য কাউরে আমি বিয়া করব না, আর যদি আপনি বিয়া দিবার চান তাইলে কলাম আমি গাঙ্গে জাপ দিয়ে মরে যাবো গা।
কিয়া কোন এগুলি? আমি মরতাম কিনলে জান, আমি মরতাম মরতাম না বাবুরে, আবার কারো গললে বলতে আই গাঙ্গের মধ্যে ঝাঁপ দিবে এরকম হেইনা মাইয়া আইন।
আরে বাবা, আমি কি তোমার হাঁচে হাঁচে জাপ দিবার কইছি? আরে মরবো তোমার দুশ্মন, আমি নিজে মরে যাবো গা, তাও তো তুমি বাইসা থাকবা। আমি তো কইছি তোমার মায়ের ফাপড় দেওয়ানের লেগা। তোমার মায়ের যদি তুমি কয়ে ফাপড় না দাও তাহলে তো হ্যাঁ ফাপড় খাইবো না।
কিন্তু আর মাথার মধ্যে কোনোভাবেই ঢুকাইতাম পাইতেছি না। আর মা যে লুবি হিয়ানের মধ্যে আর মা বাড়িওয়ালা হোলার লগে বিয়া না দি আমার কোন ভাড়াইটা খোঁজে, ভাড়াইটার লগে বলে আর বিয়া দিব। আই এটা বুঝতে পারতেছি না আর আমার কি জানি হইছে।
হ্যাঁ, আমিও বুঝা পারতাছি না তোমার মার কি হয়েছে, কিন্তু এটা বুঝা পারতাছি হ্যাঁ কিছু একটা হয়েছে, হ্যাঁ যাওয়ায় ওকা।
কিন্তু কেন আই তো কি করি কোন আন্নে কিরবেন আন্নে কোন আর তো আন্নারে ভালো লাগে গেছে। আন্নে যেদিন ধরে কইছেন আরে আন্নে বিয়া করবেন সেদিন থেকেই আমি আন্নের প্রেমে পড়ে গেছি।
সত্যি কইতেছ? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দিদি ওই যে কি জানি কর্তা ছিল, চলো করি। আরে বাবা, ঠিক আছে, আল্লাহ রইতে তো কালো হয়ে যাবে। দেখি আটটা দেখি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে আন্নে থান, আই যাই।
আমি কলাম হাত দুমু না, বুঝছো? হাতের তা হাতের যে ছোঁয়া লাগছে না, হাত দেবো না, হাত কাউরে দরবারও দেবো না।
নাসির সাহেব,
জি সিরাজ ভাই বলেন।
মানে এই অফিসে তো আমি আপনাকে সবচেয়ে বেশি পছন্দ করি, মানে আমি এই জন্য না আসলে একটা ব্যাপার আপনার সঙ্গে শেয়ার করতে চাই।
আমিও তো আপনার পছন্দ করি। জি বলেন সিরাজ ভাই বলেন।
আমার মনে হচ্ছে বসের কাছে আমার কমপ্লেন করাই লাগবে,
বসের কাছে কমপ্লেন করা লাগবে কেন?
মানে ওই যে আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে।
হুম, আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে কি হয়েছে?
মানে কি বলবো, আপনি আপনি অবশ্যই আগে একবার নিষেধ করেছিলেন, ওই যে আমি তো আহমদুল্লাহ সাহেবকে আমার স্ত্রীর ফোন নাম্বারটা দিয়েছিলাম, উনি এখন আমার বাসায় যাতায়াত করছেন, আমার বউর সঙ্গে কথাবার্তা বলছেন, আমার বউ ব্যাপারটা পছন্দ করছে না, কিন্তু উনি জোর করে আমার বাসায় যাচ্ছেন।
হ্যাঁ,
আমি কী করি বলুন তো?
সরি সরি, মাফ করবেন মাফ করবেন, আমি আপনার কাছে করজোরে ই করতে, মানে এই হাসিটা না আমি হাসতে চাইনি, আমার অটোমেটিক্যালি বের হয়ে গিয়েছে আর কি।
আপনি হাসছেন না?
মানে দেখেন সিরাজ ভাই, আমি কিন্তু আপনার আগেই সতর্ক করেছিলাম যে আপনি শিয়ালের কাছে মুরগি বর্গা দিয়েছেন। দেখেন এখন ঠিকঠাক সেই জিনিসটাই কিন্তু হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে একটু বুদ্ধি না, আমি আমি কি বসকে কমপ্লেনটা করব?
হুম, বসকে আপনি কমপ্লেন করতে চাচ্ছেন, ঠিক আছে কমপ্লেন করলেন, কিন্তু তাতে তো ভাই মান সম্মানের তো প্রশ্ন হয়ে দাঁড়াবে আপনারই। কারণ আপনার স্ত্রী মানে আমাদের ভাবি, সে তো একটা মেয়ে, আর আমাদুল্লাহ ভাই সে একটা ছেলে। এই ঘটনাটা যদি জানাজানি হয় অফিসে, তাহলে সম্মানটা তো আপনারই যাবে, তাই না?
তাহলে এখন মানে আমার করণীয় কি, আমার what your suggestion বলেন না প্লিজ।
এখন আপনি কি করবেন? হ্যাঁ, আপনি ভাই একটা বিপদেই পড়েছেন। আপনাকে অনেক ভালোবাসি ভাই, কারণ আপনি মানুষটা মূলত আসলে সরল মানুষ, এটা কিন্তু আমি বুঝতে পারছি। কিন্তু আপনি আমার মাঝে মাঝে বোঝেন না, আমার উপরে রেগে যান। এরকম প্রবলেম তো ভাই সচরাচর দেখি না। আচ্ছা সিরাজ ভাই, আপনি একটা কাজ করেন তো ভাই, মানে আমি বুঝতে পারছি না ভাবির ঠিক মোটিভটা কি, মানে সে কোন মাইন্ডই এখন ঠিক আছে।
জি জি বলেন।
আপনি ভাবির নাম্বারটা আমার দেন তো, আমি একটু ভাবির সাথে কথা কই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি দেখুন।
জি বলেন।
আর দাঁড়ান, এই এটা কোনো কথা হলো? এই একজনকে ফোন দিয়ে বিপদের মধ্যে আছে, এখন আবার আপনি ফোন নাম্বার চাচ্ছেন, মানে আমাকে ডবল বিপদে ফেলার মতলব আপনার, তাই না?
আরে ভাই, আমি আপনার বিপদে ফেলবো কে? আপনি তো শুরুই করেছেন যে আমি আপনার কাছের লোক, আমি তো বলছি আমি আপনার কাছের লোক, আমি ওরকম লোক না। আমি জাস্ট ভাবির সাথে কথা কয়ে আমি একটু দেখবো যে আসলে ভাবির মোটিভটা কি আর কি, মানে কি ঘটনাটা কি, মানে
ব্যাস ব্যাস, লাগবে না, ঠিক আছে, আমার প্রবলেম আমি সলভ। ধন্যবাদ, আপনাকে ডেকে নিয়ে এসেছি, সময় নষ্ট করেছি তার জন্য ক্ষমা করবেন। জি আসুন, thank you.
বুঝলাম না ভাই। আপনাদের এইসব সমস্যা দেখলি মায়াও করে, আবার মানে কি আর বলবো ভাই। ভালো থাকেন, ভালো থাকেন, এটাই আমি সবসময় মনে প্রাণে কামনা করি। বিয়ে করছি করবো না মনে হয়। জগতের সকল প্রাণী সুখী হোক। সিরাজ ভাই ভালো থাকেন।
হ্যাঁ।
আল্লাহ তুমি দেখে রাখো।
জোস জোস মামা, দারুণ ভিডিও পাইছস। এই ভিডিও তো ভাইরাল হইবই হইব।
বাবার ভিডিওটা একটু দেখি।
আরে বাবা আপনি কে? আপনার ভিডিও দেখাবো কেন?
আরে একটু দেখেন না,
না না না, কে আপনি কে বলেন তো? আমাদের ভিডিও আপনি দেখবেন কেন?
আমি একজন বাড়িওয়ালা।
আরে বাবা, এই ভিডিওটা আমাদের গ্রামের, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ত্রাণের চাল চুরি করছে, সেই ভিডিও আপনাকে আমি দেখাইতে যাবো কেন? কোন জায়গা দিয়ে আসে এইসব লোকজন বুঝলাম না। আমরা ভিডিও দেখতে শুনি কে যত সব।
খালাম্মা, এখানে আমি কি শুনতেছি কোন
আই কিচ্ছি
কিচ্ছেন মানে? মানে আপনি জানান না আপনি কি করছেন? আপনি বলে বরিশাল্লা ওই যে লঞ্চ করে আইছে ওই দেলোয়ারের লগে বলে আপনার মায়ের বিয়া দিবেন, এটা কইছেন? ওই গুই সাপের মতো চেহারা, কালা কাউটা, ওই পোলা আপনার পছন্দ হয়েছে? আচ্ছা আপনি আমার একটা কথা কয়া পারেন, আপনি জমি ব্যবসায়ীর মতো এক জমি কয় জায়গায় বুকিং দিতেছেন এইটা তো আমি বুঝতেছি না। ঘটনাটা কি আমার একটু খুলে কোন তো।
বাজি, তোমার একখান কথা কই, হাসা হাসা উত্তর দিবা। আচ্ছা তোমার সামনে যদি মুরগির রোস্ট খায় তুমি হুটকি দিয়ে ভাত খাইবা?
সুটকি কাঠা?
বরিশাল না
তাহলে এই যে মুরগি মুরগির রোস ওইটা কাঠা?
বুঝল।
ও হ্যাঁ বুঝা পারছি। তা আপনি মুরগির রোস ফালায় আপনি সুটকিটা কেলা খাইতে যেতেছেন, আপনার কেটা কইছে সুটকিটা খাইতে?
হ্যাঁ হয়ে গেছি।
পেঁচে পড়ে গেছেন। আমি না কিচ্ছু বুঝা পারতাছি না, কি এর পেঁচে পড়ছেন আপনি?
ওই হেতি
কোনটি?
তোর বাপে যে বিয়া করে লিয়েছে,
আব্বা যে বেটিটা লইছে ওই বস্তাটা কে হ্যাঁ কি করছে?
হুম হেতি কি করে ন শুনলে তুই টাসকি খাই যাইবা। হেতি চক্রান্ত করছে, চক্রান্ত।
চক্রান্ত করছে? আমি কিছু বুঝা পারতাছি না, আপনি একটু যাইরা কাছেন নাই, এমনি করলে কেমতে বুঝুন?
আরে কেনে বুঝাইতাম, তোমার নতুন মায় চক্রান্ত করছে। হেতি কইতে আছে তোমার লগে যদি আর মাইয়ারে বিয়া দেই বাসর ঘর দুধের গ্লাসের মধ্যে বিষ মিশাই দিব। একটা মা কোনোদিন হারবনি নিজের মাইয়ারে হাতে দড়ি বিষের গ্লাসের লগে বিয়া দিত,
হ্যাঁ না না কি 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 কইছে?
আর মাইয়ারে বিষ খাওয়াই দিব বাসর ঘর।
বুঝা পারছি বুঝা পারছি, এটা একটা বহুত বড় চক্রান্ত, আমার জীবনটা শেষ করে দিব। আপনি কিচ্ছু পাইবেন না, কোনো চিন্তা করেন না, আমি এখন সব বুঝা পারছি, আমি সব দেখতাছি। আপনি শুধু মাথাটা একটু ঠান্ডা রাখেন। কি এইসব এলোয়ার দেলোয়ারের লোক আপনার মায়া বিয়ে দিবেন? আমি যদি এর চেয়ে ভালো শুনতাম যে মায়া গাঙ্গে বাসায় দিবেন, তাই না না কইলাম আর কি, তাইলেও মনে সান্ত্বনা দেওয়া পারতাম। এখন তো সব বুঝছি, আপনি মানুষ হিসাবে এক জবান দিচ্ছেন, এক জবানে থাকবেন, ঠিক আছে? খিস মেরা পরে থাকবেন, ঠিক আছে? আমি যাই, আপনি আমাকে দোয়া করে। হ্যাঁ আর যে কোনো সুবিধা অসুবিধা আমার।
আমার কোনো দোষ নাই, হ্যাঁ লাই হ্যাঁ লাগাইছি।
না, আমি উত্তরা ছয় নম্বর সেক্টরে একটা তিনতলা বাড়ি কিনছি। বাড়ির ছাদের উপরে বসে আমি তোমার লাগ কথা কইতেছি। আইও বেড়াইতে আইও, সমস্যা নাই, তোমরা স্বাস্থ্য স্বাস্থ্য ভাই আবা যাবা খাবা। ঠিক আছে ঠিক আছে।
এই, তোমার নাম কি দেলোয়ার? তুমি আমারে চিনো?
চিনি
এই বেটা, আমি কেটা জানোস তুই? হ্যাঁ,
আপনারে, আমি ভালো করে চিনি। বাড়িওয়ালা কাকুর যে বউ মরিয়ে গেছে, এই মরা খালাম্মার পোলা তুমি কও হন।
কি কি?
মরিয়ে গেছে খালাম্মায় হ্যার পোলা।
এই বেটা, আদব লেজ কিছু নাই। বাড়িওয়ালা কাকুর যে বউ মইরা গেছে কইতার হচ্ছে না যে বাড়িওয়ালা যে খালাম্মা ছিল, ওই খালাম্মার একমাত্র পোলা সম্রাট আপনি আপনারা চিনি ভাই, আসসালামু আলাইকুম এম তো কবার পারছ না? হ্যাঁ, লঞ্চে যে করে আইছস, আদব লেজ কিছু লয় পারছ নেই, ফ্রি মাগনা আয় পড়ছিস টাকা।
লঞ্চের দাম জানো? একটা লঞ্চ কিনে তোর বাহে যে বাড়ি করছে এরকম দশটা বাড়ি করা যায় জানো?
এই এই তুই আমারে তুই করে কইতে চচ? এই বেটা, তুই আমারে তুই করে কইতে চচ?
এত সেডাং সেডাং করো, এত সেডাং সেডাং করো কা? তুমি বড় সম্মানিত ব্যক্তি না? তোমার যে বাহেরান বর্তমানে যে বউ, সেই খালাম্মাই যে তোমারে ব্যান বিয়াল মিলাইয়া তিন ফির তোমারে ওই জোতার দিয়ে ফিরায়, এ খবর কি এদেশের মানে জানে না? এই ভাড়াটিয়ে সব খালাম্মারা জানে।
ওই এই বেটা, এই আস্তে কথা কর, আস্তে মাইনসের হুনা হুনা কইতে চচ? তুই কি খালাম্মা গো ডেলিভারি ম্যান নেই? সব খালাম্মা কহানে কি করে সব তুমি খবর লাগা গুরু। হ্যাঁ, তোরে কাটা কইছে আমার বাপের বিয়ে করা বউ যে আমারে মারে, এই কথা তোরে কাটা কইছে?
আমারে জিনে কইছে, আমি তিনটে জিন পালি, এই জিনে আই আমারে কইয়ে যায় যে ওই বাড়িওয়ালার পোলা সম্রাটেরে হ্যাঁ ছোট মায় জোতার দিয়ে ফিডায়, ঝাড়ুর দিয়ে ফিডায় পিডায়। এমনকি এটা কি অস্বীকার করার কোনো কায়দা আছে?
না, এইটা তো অস্বীকার করার কোনো কায়দা নাই যে তোর তিনটা জিন আছে। তোর তিনটা জিন আয়া আমার তিনটা পরীর কাছে কি কইছে জানোস? কইছে সম্রাট ভাই, সম্রাট ভাই। ওই বেটা রেশমি আন্টি আছে না, ওই যে রেশমি আন্টি, হ্যাঁ মায়েরা বলে তুই যে বিয়ার প্রস্তাব দিছস।
হ্যাঁ, তো তোমার কিরমিতে খোঁচায় কার? তুমি কি কও যে আমি আরে বিয়ে করবো? রেশমা আন্টি আইয়া আমার হাতে পায়ে ধরছে, বাবু তুই মোর মাইক করে নে, নাইলে এটা বাতার পাইবে না। এইপর আমি রাজি হয়েছি। কি হয়েছে এইটা কও।
কই ধরছে?
পায়ে ধরছে।
আচ্ছা তুই আমার একটা কথা কয়া পারবি? তোর তো দিনের বেলাও মনে কর চার পাঁচ হাজার ভোল্টের লাইট জ্বালায় খুঁজা বাই করুন যে না, তোর কাছে কি পাওয়ার আছে ভাই? কত তুই যে কইতাছস যে তোর পায়ে হাতে ধরছে, হ্যাঁ ঘটনাটা কি আমার একটু বাইঙ্গা কবি ভাই? হ্যাঁ জগৎ আন্ধার হয়ে গেল গা, কয়লার টুকরার লাহান একটা মালের কাছে হের মাইয়া দইরা দেও কিছে।
এই জায়গায় একটা লাডি আছে না, না বাস্য লাডি, ওটা কই? যাক ওটা পাম পামু না। এবার কি ক?
তরে আমি শেষবারের মতো ওয়ার্নিং দিতাছি, একদম জ্যামতে জ্যামতে আইছস না অমতে অমতে লঞ্চের।
হ্যাঁ
এই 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 কি করতাছস তুই? কার লগে কি করতাছস? কালে ওয়ার্নিং দেস? কি করছ তুই জানো? তোর পাওয়ার সম্বন্ধে আইডিয়া আছে?
আরে আব্বা আপনি কি হয়েছে, কি কি সমস্যা কি আপনি?
আর দেখ বুঝা পারবি না এগুলি, তাহলে পরে কমনি ওর বহুত পাওয়ার, ওর লগে লাগিস না। যা তুই এখন ঘরে যা।
তুই মনে রাখিস তোরা কিন্তু আমি
বাইরো বাইরো, আমি বুঝতেছি, বাইরো বাইরো বাইরো, জলদি যা, পরে বুঝবনি।
চাইতেছি। আরে চাইতেছি আপনি কি?
খুশি হয়েছ? খুশি হয়েছ?
এই ভোলা জন্ম দিয়েছে নামনে,
যোগ্য হন, খুশি হয়েছ তো?
যাক হইছে আর কি।
তাহলে ওই আমার ভিডিওটা
বাথরুমে যাওয়া লাগবে।
আর কি হলো, বাথরুমের টাইম নাই, আমার ভিডিওটা একটু ওইটা একটু ফালাই দিব না, ওর পিছে আর কত দৌড়াবো আল্লাহ জানে।
আরে এখানে শেষ হয় নাই, আরো বাকি আছে। আমার শাশুড়ি এই ক্রিম লাগায় না মা, আমার শাশুড়ি বিদেশ থেকে আনা ফর্সাকালী ক্রিম মাখে, আর সবাইকে বলে আমার শাশুড়ি নাকি এই ক্রিম মাখে। তুমি এই ক্রিম মাখার পর যদি তোমার চেহারা ডিসপ্লে চেঞ্জ হয়ে যায়, তখন তো আব্বা তোমাকে চিনবে না, তখন কেমন লাগে?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।